সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, বুধবার দিবাগত রাত 1টা 52 মিনিটে সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগে। আগুনের সূত্রপাতটা হয় তিনটা জায়গা থেকে, তিনটা স্থান থেকে। এটা নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। এবং 6তলা, 7তলা, 8তলা, 9তলা, তিনতলা আগুন ছড়িয়ে পড়ে এবং fire সার্ভিসের 19টা ইউনিট এই আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। তারা সকাল 8টা 5 মিনিটে এই আগুনটাকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং fire সার্ভিসের একজন কর্মী সে রাস্তা পারাপারের সময় ট্রাক চাপায় নিহত হয়। সোহানুর জামান নয়ন, 28 তার বয়স, সে তেজগাঁও fire সার্ভিস স্টেশনে কর্মরত ছিলেন। দর্শক, যখন fire সার্ভিসের ইউনিটগুলো কাজ করতেছিল তখন সেখানে রাস্তায় গাড়ি চলাচল আগের মতোই স্বাভাবিকভাবে চলছিল। অথচ যখন fire সার্ভিস ইউনিটগুলো কাজ করতেছিল তখন রাস্তা বন্ধ করে দেওয়ার কথা ছিল। আইন শৃঙ্খলার বিষয় নিয়েও সেখানেও প্রশ্ন রয়েছে, অনেকের অভিযোগ রয়েছে। দর্শক, সকালে 9টার দিকে লেফটেন্যান্ট অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সেখানে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের বলেন, ভেতরে আমরা দেখব পুরো সার্চ করে কোনো কিছু পাওয়া যায় কি না। সাংবাদিকদের আরেক প্রশ্নে তিনি বলেন, নাশকতা কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তদন্ত হওয়ার পর বিষয়টি জানা যাবে। দর্শক, মানব জমিনের একটি রিপোর্ট, সেখানে বলা হয়েছে, মধ্যরাতে সচিবালয়ে আগুন, নানা প্রশ্ন। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সুরক্ষিত দপ্তর বাংলাদেশ সচিবালয়, আর এই দপ্তরে মধ্যরাতে আগুন লাগার ঘটনা জন্ম দিয়েছে নানা প্রশ্নের। গতকাল বুধবার দিবাগত রাত 1টা 52 মিনিটে সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগে। 6 ঘন্টা পর আজ বৃহস্পতিবার সকাল 8টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে fire সার্ভিস। এদিকে গতকাল জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের দাবি করে আলটিমেটাম দিয়েছিলেন আমলারা। প্রশাসনে এমন চলমান অস্থিরতার মধ্যেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এটি নাশকতা নাকি স্বাভাবিক অগ্নিকাণ্ড, এ নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। এ ঘটনায় ষড়যন্ত্র হিসেবে দেখছেন অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখনও জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেয়া হবে না। আগুন নিয়ন্ত্রণে আসার পর সকাল 9টার দিকে সচিবালয়ের উপস্থিত হন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সেখানে এক ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের বলেন, ভেতরে আমরা দেখব, পুরো সার্চ করে কোনো কিছু পাওয়া যায় কিনা দেখা হবে। নাশকতা কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তদন্ত হওয়ার পর বিষয়টি জানা যাবে। এদিকে সচিবালয়ের আগুনের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে নানাবিধ আলোচনা। অনেক ব্যবহারকারী এই আগুনকে নাশকতা বলছেন, কেউ বা নিরাপত্তা নিয়েও তুলছেন প্রশ্ন। উল্লেখ্য, বুধবার দিবাগত রাত 1টা 52 মিনিটে সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগে। পরে fire সার্ভিসের 19টি ইউনিটের চেষ্টায় বৃহস্পতিবার সকাল 8টা 5 মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় সচিবালয়ে আগুন নেভাতে গিয়ে রাস্তা পারাপারের সময় ট্রাক চাপায় মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন 28 নামে এক fire সার্ভিস সদস্য নিহত হয়েছেন। তেজগাঁও fire সার্ভিস স্টেশনে কর্মরত ছিলেন তিনি। দর্শক, অনেক নিরাপত্তা কর্মী আছে সচিবালয়ে, তারা কি দেখলো না যে আগুন লেগেছে এবং তাৎক্ষণিকভাবে ব্যবস্থা কেন নেয়নি? সেখানেও প্রশ্ন রয়েছে অনেকের। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।